জি, আমি রয়েছি বরগুনা পুলিশ সুপার মহোদয়ের কার্যালয়। আপনি জানেন যে 12 তারিখ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। সেই নির্বাচন কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এখানকার যে যিনি পুলিশ সুপার রয়েছেন, তিনি কিন্তু বেশ গুরুত্ব সহকারে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রেখেছেন। পুলিশ সুপার মহোদয়ের কাছ থেকে আমরা জানব যে বর্তমানে তিনি কিভাবে পরবর্তী সময়গুলো আপনার নিয়ন্ত্রণে রাখবেন এবং নিয়ন্ত্রণে কতটা গুরুত্ব রেখেছেন।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি নিজেও স্বীকার করেছেন যে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়েছে। এই জন্য আমাদের প্রয়াস ছিল। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের সাহায্য করবার জন্য বাংলাদেশ নেভি, বিজিবি, RAB, answer, অন্যান্য যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে, ওনারা ইউনিফর্মের যারা বাহিনী, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করবার জন্য আমরা নিজেরা কোঅর্ডিনেশন রেখে নিজেদের মধ্যে আমাদের যে ইনফরমেশন থাকে, ইনফরমেশনগুলি শেয়ার করে একেবারে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা দায়িত্ব পালন করেছি এবং আল্লাহর রহমতে বড় ধরনের কোনো দুর্ঘটনা ছাড়া, প্রাণহানি ছাড়া আমরা নির্বাচনটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি। নির্বাচন উত্তর সময়ে কিছু হার জিতের কারণে কিছু ক্ষোভ, কিছু কষ্ট, এই সমস্ত কারণে কিছু উত্তেজনা, কিছু বিচ্ছিন্ন ঘটনা দু একটি ঘটেছে, যেটিও খুব বড় ধরনের কোনো ঘটনা না। তারপরও আমরা যখনই কোনো কমপ্লেন পাচ্ছি, যখনই কোনো ব্যক্তির কাছ থেকে মোবাইল ফোনের মাধ্যমে তথ্য পাচ্ছি অথবা অন্য কোনোভাবে তথ্য পাচ্ছি, আমরা সঙ্গে সঙ্গে আমাদের ফোর্স পাঠাচ্ছি, অফিসার পাঠাচ্ছি এবং আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। ইতিমধ্যে আমরা কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার কারণে তিনজনকে আমরা আমাদের আইনের আওতায় এনেছি এবং আরও যে বিচ্ছিন্ন ঘটনাগুলি সংবাদ পাচ্ছি, সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা আইন শৃঙ্খলা উন্নত করবার জন্য এবং নিয়ন্ত্রণে রাখবার জন্য যা যা করণীয় সবই করবো ইনশাল্লাহ। এবং আমাদের সকল ফোর্স অফিসার মাঠে আছে, আমরা তাদেরকে আন্তরিকভাবে কাজ করবার জন্য নির্দেশনা আমি দিয়েছি এবং আজকেও বিকালে সবার সঙ্গে আমার দেখা হবে, আমি তাদেরকে আবার পুনরায় কিছু দিক নির্দেশনা দিব। এবং মাদকের বিষয়টি যেটি বলেছেন, এটি বরগুনার দীর্ঘদিনের সমস্যা। মানুষের মানে ঘরে ঘরে মাদকের বিস্তার ঘটেছে। এটির একটি দীর্ঘ ইতিহাস আছে, আপনারা জানেন। তো আমরা ওভারনাইট কিন্তু এটি শেষ করতে পারবো না বা মাদককে একদম শূন্যের কোঠায় নিয়ে আসতে পারবো না। তারপরে আমি আসবার পরে আমার ডিবির, জেলা ডিবির যে টিম আছে, পুরো টিমটাকে আমি মাদকের বিরুদ্ধে কাজ করবার জন্য অ্যাসাইন করেছি। ইতিমধ্যে প্রায় 40 থেকে 50 জন মাদক সেবী, মাদক ব্যবসায়ীকে আমরা আইনের আওতায় এনেছি। এবং মাদকদ্রব্য অধিদপ্তর নামে একটি অধিদপ্তর আছে, আপনারা জানেন, এখানে ওনাদের স্পেশাল দায়িত্ব শুধুমাত্র মাদক নিয়ে কাজ করা। মাদকদ্রব্য অধিদপ্তর এখানে যে অফিসার আছেন, ওনাকেও আমি আমার ক্রাইম মিটিংয়ে রাখি এবং আমরা টাইম টু টাইম একসঙ্গে বসি, বসে আমরা কোঅর্ডিনেশন করি, ওনাদের কাছ থেকে তথ্য নিই, অন্যান্য গোয়েন্দা সংস্থা থেকে তথ্য আমি সংগ্রহ করেছি। মাদক ব্যবসায়ী, মাদক সেবী, তাদের আমি তালিকা করেছি ফর্মালি। তো আমার মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থান থাকবে এবং এটি শুধু আমাদের একার কাজ না, একটি সামাজিক আন্দোলনও গড়ে তুলতে হবে। এই জেলার মানুষকে মাদক থেকে আমরা মুক্তি দিতে পারবো ইনশাল্লাহ।
জি, আপনি।
বরগুনা যে পুলিশ সুপার মহোদয় কুদরত-ই খোদা, তিনি কিন্তু আমাকে জানিয়েছেন যে বরগুনা যে বিশেষ করে এই 12 তারিখের যে নির্বাচনটি হয়েছে সেটি কিন্তু আসলে শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। আপনি জানেন বরগুনাতে কিন্তু আওয়ামী লীগের অসংখ্য কিন্তু নেতাকর্মী, আমরা বলে থাকি যে দ্বিতীয় গোপালগঞ্জ, আর সেক্ষেত্রে বরগুনাতে কিন্তু কোনো ধরনের সহিংসতা ছাড়াই সুষ্ঠু সফলভাবে একটি নির্বাচন শেষ হয়েছে। এবং পুলিশ সুপার মহোদয় তিনি কিন্তু বলেছেন যে এখানে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা, সততা এবং নিষ্ঠার মাধ্যমে বিশেষ করে প্রশাসন তারা কিন্তু আপনার দক্ষ ভূমিকা পালন করেছে, এমনটাই কিন্তু আমাকে বলেছেন। এছাড়া বরগুনায় যে মাদকের যে বিষয়টি সেটি কিন্তু তিনি বলেছেন যে মাদকের যে বিষয়টি এটি কিন্তু সকলকে এগিয়ে আসতে হবে, সকলের সহযোগিতার মধ্য দিয়ে মাদক মূলোৎপাটন করা হবে, মাদক নির্মূলে তিনি কিন্তু বদ্ধপরিকর। এছাড়া যে বিচ্ছিন্ন ছোটোখাটো ঘটনাগুলো ঘটেছে ইতিমধ্যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, পাশাপাশি আরও যারা রয়েছে তাদেরকেও কিন্তু গ্রেপ্তারের প্রক্রিয়াধীন চলছে। এই ছিল আমার কাছে বরগুনা থেকে।